সেই দুপুরের পর হাঁটতে বেরোছিলাম জঙ্গলে, এখন ফিরে যাচ্ছি। তো আপনাদেরকে ভাবলাম যে জার্মানির জঙ্গলগুলোতে কেমন দেখা যায় সেইটার একটা আইডিয়া দেই। এটা মূলত হচ্ছে আপনার একটা হাইকিং ওয়ে আর কি, বিশাল জঙ্গল, এটার ভিতরে প্রচুর রাস্তা। এবং আমার পিছনে যে রাস্তাটা দেখছেন খুব কঠিন কিছু না, আমি মূলত এখন রাস্তা ধরে হাঁটবো আর কি, ওই যে ওইদিকে। তো এটা হচ্ছে যে মূলত মানুষ সাইক্লিং করে এবং এক্সারসাইজ করে, দৌড়াইতে বের হয় আর কি এখানে। সবচেয়ে মজার বিষয়টা হলো মানে আমার মনে হয়েছে যে এই এক্সারসাইজিংটা যে জীবনের একটা পার্ট, এরকম প্রকৃতির ভিতর দিয়ে হেঁটে যাওয়া, সাইক্লিং করা, সেইটা হচ্ছে একটা অসাধারণ ব্যাপার আর কি। কারণ সুস্থতা থাকার জন্য এক্সারসাইজ খুব জরুরি। সেইটা একটা জাতির একেবারে রক্তের ভিতরে, একটা নেচারের ভিতরে চলে আসছে। এই জন্য এরকম জঙ্গলের ভিতরেই আপনি দেখবেন যে মাটির রাস্তা, কিন্তু রাস্তা করা আছে, কারণ মানুষ প্রচুর এদিক দিয়ে হাঁটে। এই যে একটা ট্রেন, মানে জঙ্গলের ভিতর দিয়ে একটা ট্রেনের রাস্তা চলে গেছে, মাঝে মাঝে দু একটা ট্রেন যাচ্ছে। আর হচ্ছে যে আপনার আমি এই বিস্তীর্ণ একেবারে সবুজের ভিতর দিয়ে যাচ্ছি আর কি। আমাদের দেশের প্রকৃতির সাথে মূল পার্থক্যটা হলো, আপনি যদি কোথাও ঘুরতে যান দেখবেন যে জঙ্গলের ভিতরে দু একটা ফল ফুল পেয়ে যাবেন আর কি, বিশেষ করে ফল। আপনি যদি গহীন কোনো পাহাড়ের ভিতরে ঢুকে যান, বান্দরবন ধরেন কিংবা চট্টগ্রামের কোথাও, সেখানে হয়তো আপনি বিভিন্ন পাহাড়ি কলা কিংবা পাহাড়ি আরও বিভিন্ন ফলটল হয় যে এগুলো পাওয়া যায় আর কি। এইটা জার্মানিতে সম্ভব না। এইখানে আপনি যেটা পাবেন পৃথিবীর সবচেয়ে বড় বড় কাঠের যে গাছগুলো, তবে বিভিন্ন ফুল পাওয়া যায়। ধরেন এই গাছটা আমার পাশে, এই যে একেবারে ফুলে ছেয়ে আছে আর কি, এরকম প্রচুর ফুলের গাছ। এই জায়গাটায় আমি প্রায় সময় হরিণ দেখি, দল বেঁধে বেঁধে হরিণগুলো আপনার বেরিয়ে আসে জঙ্গল থেকে, ঘাস টাস খায় আর কি বাচ্চা টাচ্চা নিয়ে। এমনকি এমনও হয় এই রাস্তার মধ্যে একদিন রাতে আমি সাইকেল দিয়ে যাচ্ছি, একেবারে জঙ্গলের ভিতর তো রাস্তাটা, দেখা গেছে আপনার হরিণের পাল, মানে আইসা আমি থেমে গেছি কিন্তু হরিণ সরে নাই। মানে হরিণের ভিতরে ওই ভয়টা নাই যে একটা মানুষ যে আসতেছে আমি দৌড়ে পালাই, আমাকে তো জবাই করে খাবে। কারণ হচ্ছে এইখানে আসলে আপনি যে জবাই করে হরিণকে খাবেন, হরিণের মাথায় ওইটা ঢুকে নাই। কারণ হচ্ছে এইটা সম্ভব না, যেটা আমরা হচ্ছে যে লুকায় দেখা গেছে অনেকে হরিণ জবাই করে পাহাড়ে বসে খেয়ে ফেলতে পারে। This is impossible here আর কি। হ্যাঁ, নিয়ম আছে কি করে কোনটা করা যাবে, আমি বলছি যে নিয়মের বাইরে গিয়ে কোনো কিছু করা সম্ভব না। কেমন এদের গাছগুলোর অবস্থা দেখেন, এক একটা গাছ মনে হয় যেন আকাশ ছুঁয়ে ফেলছে। দেখেন কি বিশাল এক একটা গাছ। এই হচ্ছে যে মানে মানে এই আপনারা যেটা জানেন যে ট্রপিক্যাল ফরেস্ট, যেমন আপনার আমাজন, আফ্রিকা কিংবা বাংলাদেশের যে জঙ্গলগুলা, সেগুলোর সাথে প্রধান পার্থক্য হলো এগুলো হচ্ছে যে আপনার সরল বর্গীয় বৃক্ষ, যেগুলো হচ্ছে যে সবচেয়ে বড় বড় হয়, উঁচু উঁচু হয়, সেইগুলার জঙ্গল আর কি। আমাদের মতো ধরেন এরকম ঝোপঝাড়, কাটা ঝাড় এইসব নাই এখানে।
এটা একটা সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধাটা হলো যে আপনি অনায়াসে জঙ্গলের ভিতরে ঢুকে যাবেন, ঘুরতে পারবেন। এই যে দেখেন, খুব একটা মানে আহামরি নাই, প্রাণীও তেমন নাই, ফলে ভয় নাই। আর আমাদের জঙ্গলের যেটা সমস্যা, মানে আপনারা যদি কেউ ট্রেকিং করে থাকেন, আমি প্রচুর ট্রেক করছি আমার জীবনে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমরা সেই যে সীতাকুণ্ড এই এরিয়াগুলো চলে যাইতাম, দা দিয়ে ঝোপ কাটতে হইতো, কিন্তু সেইটা অনেক টাফ ছিল আর কি। ইনফ্যাক্ট বিভিন্ন পোকামাকড় তো আছে, মাছি টাছি মশা, এই ধরনের অনেক কিছু আপনি ফেস করবেন। সেইটা হচ্ছে যে জার্মানির জঙ্গলগুলোতে নাই। ফলে আমি মূলত ব্লগ করার জন্য এরকম ক্যামেরা হাতে নিয়ে বের হয়ে যাই এবং জঙ্গলের ভিতর দিয়ে ঘুরে বেড়াই আর কি অনায়াসে। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং আমি এখন অনেক গভীরে আছি, এখনও আমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। তো তবে ভালো লাগছে, কারণ হচ্ছে আপনার টেম্পারেচার ফাইন। এই রাস্তায় আপনি যখন ধরেন -7 ডিগ্রি কিংবা 3 ডিগ্রি, এইরকম 0 ডিগ্রি, এইরকম টেম্পারেচার ভিতর দিয়ে যদি হাঁটেন, মানে কল্পনাও করা যাবে না যে এরকম বাতাস কিংবা এরকম সুন্দর গাছের পাতা, এরকম সুন্দর রাস্তা, আমি একা একা হেঁটে যাচ্ছি, ডুবছে সূর্য, এইসব দৃশ্য দেখা যায় না। 4টা বাজার সময় দেখা গেছে রাত হয়ে যায় এবং সারাদিন হচ্ছে আপনার ওই মানে সূর্য দেখবেন না, তখন হচ্ছে একটা সমস্যা। এই জন্য সামারটা আসলে মনে হয় যে শুধু মানুষ বেরিয়ে পড়ে হেসে দেয় এমন না, পুরো প্রকৃতি, পুরো জঙ্গল, গাছপালা সব কিছু যেন হাসতেছে। কারণ এটাই একটা সুযোগ আর কি, যে 2-3টা মাস যত হাসা যায়, যত কিছু প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায় আর কি। এই যে দেখেন, আমি একটু আগেও আপনাদের বলতেছিলাম যে জার্মানির জঙ্গলের একটা সুবিধা হলো এই যে সাদা সাদা নানা ধরনের ফুল ফুটে থাকে। আমি জানি না এগুলো যে আসলে কি ফুল, কিন্তু এত বেশি হয় জার্মানির জঙ্গলগুলোতে। তবে এগুলো বাঁচে কম, মানে কয়েকদিন পরে আবার দেখা গেছে যে আপনার শুকায় মরে যাবে আর কি। কিন্তু চমৎকার লাগে, মনে হয় পুরো জঙ্গল ছেয়ে আছে এবং আপনি শুধু হেঁটে যাচ্ছেন হচ্ছে যে আপনার এই ইয়ার ভিতর দিয়ে। এই যে সাইকেল নিয়ে ছুটে যাচ্ছে মানুষ, মানে কি চমৎকার দেখেন, একেবারে নিবৃত, মানে সিকিউরিটির ব্যাপারটা দেখেন। এখানে একটা মেয়ে গেল, কিন্তু সে একেবারে এই পড়ন্ত বিকেলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, গভীর জঙ্গলের দিকে সে কিন্তু যাচ্ছে সাইকেল নিয়ে। তার কোনো সিকিউরিটি সেন্সও নাই এখানে যে আমার কোনো ইনসিকিউর ফিল করবে কিনা। এইটা হচ্ছে যে আমার মনে হয় একটা রাষ্ট্রের, আপনারা যদি জিজ্ঞেস করেন যে একটা সভ্য রাষ্ট্রের সবচেয়ে বড় উপায়টা কি, সেটা হচ্ছে যে the sense of security, অর্থাৎ মানুষ তার নিজের ইচ্ছা মতো সে তার ফ্রিডমটা নিয়ে মূলত এই প্রকৃতি সব কিছু ভিতর দিয়ে চলতে পারছে আর কি। সেইটা জার্মানিতে অসাধারণ। আমি বের হয়ে যাচ্ছি because it's gonna be evening, একটু পরে সন্ধ্যা, একদম অন্ধকার হয়ে যাবে, কিছুটা টেম্পারেচার নেমে যাবে, কিন্তু সে এখন যাচ্ছে জঙ্গলের ভিতরে। এই সাহসটা হয়তো করা যেত না আর কি। দেখেন একেবারেই লম্বা লম্বা গাছ, কেমন।
আমি আসলে প্রকৃতি নিয়ে একটু ব্লগটা করছি ইদানিং বেশি, এটার কারণ হলো এখন সামার জার্মানিতে এবং প্রকৃতি তার সর্বোচ্চ সৌন্দর্যের জায়গাটায় আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো আমার একটা প্রিয় জায়গা হচ্ছে সাহিত্য এবং কবিতা। আমি নিজেও একটা বই লিখছি, উপন্যাস, নাম হচ্ছে অরণ্যের নিশাচর। তো চিন্তা করেন, ওখানে মূল কথাই হচ্ছে অরণ্য নিয়ে, অর্থাৎ অরণ্যের ভিতরের যে জীবন মানুষের, সেটা রাত হোক দিন হোক, কিংবা এই যে নিশাচর শব্দটা আছে, অর্থাৎ নিশীতে যে মানুষগুলো ঘুরে বেড়ায়, বিভিন্ন প্রাণী, সব কিছু মিলিয়ে আমার সেই উপন্যাসটা। তো সেইটা কিন্তু আমার আসছে সেই অভিজ্ঞতা থেকে। বলতে বলতে আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই যে দেখেন, এরা হচ্ছে যে এই গাছগুলোকে এখানে কেটে রেখে দিচ্ছে টুকরা টুকরা করে। এরা করে কি, আমি দেখছি যে জঙ্গলের ভিতরে এসে ওরা পরীক্ষা করে যে কোন কোন গাছটা কেটে ফেলা উচিত, কোনটা মরে যেতে পারে, ভেঙে পড়ে যেতে পারে, কোনটা রিস্ক যারা জঙ্গলে ঘুরতে আসবে, তখন তারা কেটে কেটে এরকম এই যে এরা পাশে রেখে দেয়, আবার এগুলোকে ট্রাক বোঝাই করে এসে নিয়ে যাবে আর কি। তবে এখানে তো আর কাঠ দিয়ে লাকড়ি হয় না, ওরা মূলত ফার্নিচার বা বিভিন্ন ব্যবহার করবে কাজে। তো যেটা বলছিলাম, আমার উপন্যাস অরণ্যের নিশাচর, সেইখানে আমি দেখানোর চেষ্টা করছি যে মানুষ হয়তো দিনের বেলায় ঘুরছে, খাচ্ছে, দাচ্ছে, কিন্তু এরপরেও যে একটা জগৎ আছে, যখন রাত নেমে আসে তখন যে অরণ্যের ভিতরে একটা জীবন, একটা পূর্ণাঙ্গ জীবনের ছাপটার জেগে উঠে, সেইটা দেখানোর চেষ্টা করছি আমার উপন্যাসটায়। ফলে অরণ্যের প্রতি আমার একটা দুর্বলতা সবসময়, এই জন্য আমি সুযোগ পাইলেই, একটা অফ ডে পাইলেই, আজকে হচ্ছে আপনার মে ডে, ফলে অফ ডে জার্মানিতে সব কিছুই বন্ধ, এই জন্য বেরিয়ে গেলাম যে আজকে একটু জঙ্গলে ফ্রেশ ওয়েদার থাকিতে ঘুরে আসি আর কি। এখন আমি আসছি হচ্ছে যে আপনার একটা ব্রিজের নিচে। এই যে দেখেন, এই ব্রিজটা হচ্ছে যে মূলত আপনার একটা হাইওয়ে, অর্থাৎ জার্মানির যে সবচেয়ে বিখ্যাত হাইওয়ে পৃথিবীর, জার্মানির হাইওয়েগুলো যেগুলোতে কোনো স্পিড লিমিট নাই, মানে বিশাল হাইওয়ে এক একটা, আপনি চালান গাড়ি একেবারে প্রাণ খুলে মন খুলে। তো এটা মূলত একটা হাইওয়ে চলে গেছে এই ব্রিজটার উপর দিয়ে। আমি জানি না আপনারা গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন কিনা, ওই যে কেমন। এবং এদিক দিয়ে গেছে হচ্ছে যে আপনার রেল লাইন নিচ দিয়ে, এবং উপর দিয়ে হচ্ছে হাইওয়ে চলে গেছে আর কি। এটা কেন দেখাচ্ছি জানেন? আমার মনে হয় ব্রিজ করলে এইভাবেই করা উচিত, যে উপর দিয়ে পৃথিবীর সবচেয়ে দুর্দান্ত গতির গাড়িগুলো যাচ্ছে এবং আপনার কি বলা যায় যে নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, আর আমি হচ্ছে যে দাঁড়ায় আছি এখন সেই ব্রিজটার নিচে আর কি। এবং আমার মনে হয় যে ব্রিজ ভাঙবে কিংবা ধসে পড়বে তো দূরের কথা, মানে আমরা হয়তো ধসে যাব, 100 বছর পর আমি নিজে ধসে যাব, মানে মারা যাব, কিন্তু ব্রিজের কিছু হবে না। তারপর ওই যে ব্রিজের নিচ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, মালগাড়ি আর কি, কেমন।
উপরে হচ্ছে যে আপনার হাইওয়ে, আর নিচে ছিল যে এই মানে রেল লাইনটা আর কি চলে গেছে। তো আমি এখন প্রায় হচ্ছে যে জঙ্গল থেকে বের হয়ে গেছি। এখন আমি রেল লাইন ধরে আস্তে আস্তে রুমে চলে যাব। তো আজকের মতো মূলত এখানেই ব্লগটা শেষ করছি, কারণ আমি প্রায় মানে বের হয়ে যাব এখন, জঙ্গল থেকে বের হওয়ার মুখে আছি। আবারও কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে কোনো একটা ভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করব। তো এটা খুব একটা আহামরি কিছু না হলেও আমি চেষ্টা করছি আপনাদের সাথে একসাথে প্রকৃতির ভিতর দিয়ে হাঁটা এবং একেবারে অনেক দূরে বাংলাদেশ থেকে পৃথিবীর অন্য প্রান্তে জীবন এবং জঙ্গল কেমন দেখতে, সেইটার জাস্ট একটা ছোটোখাটো ফ্লেভার তৈরি করা যায় কিনা সেইটা চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন, এবং আবারও দেখা হবে। Good bye.